ছুটির দিনে এরকম চুইঝাল দিয়ে গরম গরম হাঁসের মাংস জাস্ট অসাধারণ। নমস্কার, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করে দেখাবো চুইঝাল আর নতুন আলু দিয়ে হাঁসের মাংস। ছোট ছোট সাইজের বেশ কিছু নতুন আলু নিয়ে নিয়েছি। একটু লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে ভাজি করে নেব। মিডিয়াম আঁচে আমি আলুগুলোকে ভালোভাবে ভাজি করে নিচ্ছি। এখানেই প্রায় আলুগুলো সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এরপর তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিলাম। এখন এই অবশিষ্ট তেলের ভিতরে আমি এখানে মশলা অ্যাড করব। চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। এখন দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দেব দেড় চামচ পরিমাণ গরম মশলা বাটা। মশলাগুলো আমি আগে থেকে সব ভালোভাবে বেটে রেখেছিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ জিরা বাটা। এখন দেব শুকনা মরিচের পেস্ট। আপনারা যদি ঝাল ঝাল খেতে চান তাহলে একটু বেশি পরিমাণ দেবেন, আর কম খেতে চাইলে একটু কম পরিমাণ। আমরা ঝালটা একটু বেশি খাই, তাই আমি এখানে প্রায় ছয় চামচ পরিমাণ শুকনা মরিচের পেস্ট দিয়ে দিয়েছি। আমি আরও কিছুটা শুকনা মরিচ দেব, সেটা একটু লাস্টে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। এরপর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম তিনটা আস্ত রসুন। এরপর দিয়ে দেব এই যে চুই ঝাল। আমি এখানে বেশ কিছু চুই ঝাল নিয়ে নিয়েছি। আর যে কোনো মাংসের ভিতরে এই চুই ঝাল দিলে তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এই চুই ঝাল কিন্তু অনেক উপকারী। বিশেষ করে খুলনা অঞ্চলে এই চুই ঝালটা খুব ভালো পাওয়া যায়, সব অঞ্চলে এটা পাওয়া যায় না। যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদটা কেমন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ চুই ঝাল একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো হাঁসের মাংস। মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর সবগুলো মশলার সঙ্গে মাংসকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা এখন মিডিয়ামে আছে। আর এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এখনই কিন্তু আমি জল দিয়ে দেব না। একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এই যে মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তারপর দেখুন মাংস থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। একটু নেড়ে চেড়ে এই জলটাকে শুকিয়ে নেব। তারপর আমি এখানে কষানোর জন্য জল দিয়ে দেব। আর যে কোনো মাংস কষানো ভালো হলে তার স্বাদও ভালো আসে। শুকনো মরিচ পেস্ট করার পর মিক্সিটা ধুয়ে একটু জল রেখেছিলাম, সেটুকু দিয়ে দিলাম। আর সঙ্গে কষানোর জন্য জল দিয়ে দিলাম। আর যেহেতু এই হাঁসটা একটু ছোট ছিল, তাই খুব বেশি জাল লাগবে বলে মনে হয় না। তো আমি এখানে আমার অনুমান মতো করে জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে হাই হিটে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন হাই হিটে রান্না হচ্ছে। এবার ঢাকনাটা খুলে দিলাম, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব। এরপর আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু জলটাকে একদম শুকিয়ে নেব, তাই বেশ কিছুক্ষণ রান্না তো অবশ্যই করে নিতে হবে। তবে মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিয়ে নেব যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে রান্না করে নিলাম। এরপর এই যে হাঁসের পেটে কিছুটা ডিমের থলি হয়েছিল, সেটা এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। আগে থেকে দিলে এটা ফেটে যাওয়ার একটা ভয় থাকে, এজন্য মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিলাম, তাহলে এই মাংসের থলিটা কিন্তু আস্ত থাকবে। তো দেখুন ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে, আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো আগে থেকে ভাজি করে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর দেখবেন মাংসের ঝোলটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন আলুটাকেও মাংসের সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসের আলু কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের। আপনাদের কেমন লাগে মাংসের আলু খেতে কমেন্ট করে জানাবেন। অনেকেই দেখেছি এই মাংসের সঙ্গে আলু পছন্দ করে না, তবে আমাদের ক্ষেত্রে সেটা অনেকটাই বিপরীত বলা যায়।
এখন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে কিন্তু পাকা টমেটো এখানে অ্যাড করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব, একটা টক মিষ্টি ঝাল ঝাল টেস্ট আসবে। এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আর আমার মাংস কষানোটাও কিন্তু প্রায় কমপ্লিট। একটু ভালোভাবে মিশিয়ে নেব, আর নিচে যেন লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কষা মাংস কার কেমন পছন্দ জানি না, তবে আমাদের বড়বাবু ছোটোবাবুর কিন্তু খুবই পছন্দ। এই যে কষানোটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন বেশ কিছু কষানো মাংস আমি তুলে দেব। তারা বাবা ছেলে বসে আছে, কখন দেব। যাই হোক, আমি বেশ কিছু কষা মাংস তুলে দিয়েছি। এখন প্রয়োজন মতো রান্নার জল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো দিবেন। কষানো মাংসে মশলার পরিমাণটা একদম ঠিকঠাক থাকার পরেও কিন্তু ঝোলে একটুখানি লবণ দিয়ে দিতে হয়। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদের প্রয়োজন হবে, সেটা আমি ঝোলটা যখন ভালোভাবে উতলায় আসবে তখন দেব। এখন হাই হিটে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন একবার দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। একটু হলুদের প্রয়োজন মনে হলো, তাই আমি এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। এখন হাই হিটে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। দেখুন আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা ধনিয়ার গুঁড়া। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই ভাজা ধনিয়ার গুঁড়া দিলে। লবণটা একটু চেখে নেব সব কিছু ঠিকঠাক আছে কি না। আর চুলার আঁচটা আমি এখন মিডিয়াম করে দিয়েছি। দেখুন আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে, ঝোলটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। সব কিছু একদম ঠিকঠাক আছে, এখন নামিয়ে দেব। আর এভাবে কিন্তু আপনারাও বাসায় হাঁসের মাংস রান্না করে নিতে পারেন। আর এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন টেস্ট অসাধারণ আসবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।